আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে খুবই ভালো আছেন। আমি অনেক অনেক ভালো আছি। আজকে আপনাদের সামনে একটা রেসিপি নিয়ে আসলাম, চেপা শুটকি দিয়ে ভর্তা। এই ভর্তাটা কিন্তু অনেক অনেক ভালো খেতে। ময়মনসিংহের একটি বিখ্যাত খাবার হচ্ছে এই চেপা শুটকি। তাই আজকে আমি চেপা শুটকি দিয়ে ভর্তা বানিয়েছিলাম, খেতে কিন্তু দারুণ মজা হয়েছিল। তাই প্রথমে ভর্তাটা বানানোর জন্য আমার চেপা শুটকি দরকার ছিল। আমি বাজার থেকে গিয়ে চেপা শুটকি নিয়ে আসলাম। এই যে দেখতে পাচ্ছেন চাচা, ওনার দোকানের চেপা কিন্তু খুবই খুবই জনপ্রিয়। আমাদের নান্দাইলে কিন্তু এই চেপাটা সবাই পছন্দ করে। তাই আমিও ওনার চেপা দিয়ে ভর্তা বানানোর চেষ্টা করি, কারণ ওনার চেপাটা থেকে অনেক ভালো একটা ঘ্রাণ আসে। তাই আমি সবসময় ওনার থেকে চেপাটা নেওয়ার চেষ্টা করি, কারণ ওনার চেপাটা কম দিলেও কিন্তু ভালো একটা ঘ্রাণ আসে। এখানে আমি প্রথমে নিয়েছি দস্তর পাতা। আপনারা এটাকে কী নামে চেনেন আমি ঠিক জানি না, তবে আমাদের এলাকায় এটাকে দস্তর পাতা বলা হয়। আমি বেশ কয়েকটা এখানে কচি দেখে দস্তর পাতার আগের অংশটা নিয়েছি, পেছনের অংশটা দিব না, কারণ এখানে আমি কচি পাতা লাগবে ভর্তার জন্য। এই যে দেখতে পাচ্ছেন আমি সুন্দর করে ধুয়ে নিয়েছি। তারপর এখানে আমি মাত্র চারটা চেপা দিয়েছি। আমি এখানে অল্প করে ভর্তা বানাবো, তাই চারটা চেপা নিয়েছি। সাথে দিয়ে দিয়েছি রসুন, তারপরে পেঁয়াজ এবং কাঁচামরিচ। এখানে একটা পাতিল বসিয়ে দিয়েছি চুলায়। তারপরে এখানে দিয়ে দিলাম দস্তর পাতা, সাথে দিয়ে দিলাম চেপা। চেপাগুলো দিয়ে কিন্তু আমি ঘুরে দিয়েছি। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, দিয়ে দিব পেঁয়াজ, তারপরে দিয়ে দিব রসুন। এগুলো দেওয়া হয়ে গেলে আমি এখানে সামান্য পরিমাণে পানি ব্যবহার করব। জাস্ট এখানে সিদ্ধ হওয়ার জন্য অল্প করে পানি দিয়েছি। কিছুক্ষণ পরে দেখতে পাচ্ছেন পানিটা কিন্তু শুকিয়ে গিয়েছে। আপনারা সবসময় পানিটা শুকিয়ে নেওয়ার চেষ্টা করুন। এখানে কিন্তু পেঁয়াজের রসুনগুলা পুরোপুরি সিদ্ধ হয় নাই, তাই এগুলাকে আমি আবার ঢাকনা দিয়ে লো হিটে আছে ঢেকে রাখবো যতক্ষণ পর্যন্ত পুরোপুরি সিদ্ধ না হয়। এই তো দেখতে পাচ্ছেন এগুলা কিন্তু এখন পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে, অনেকটাই নরম হয়ে আসছে। যতক্ষণ পর্যন্ত পানিটা শুকিয়ে পুরো পুরো ভাব না আসছে ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনারা এটা লো হিটে রেখে দিবেন, তাহলে কিন্তু ভর্তাটা অনেক মজা হবে খেতে। এগুলো সিদ্ধ হয়ে গেলে আমি এখন নামিয়ে নিচ্ছি। তারপর একটা হামানদিস্তা নিয়েছি, হামানদিস্তা সবগুলো জিনিস দিয়ে দিচ্ছি, সাথে দিয়ে দিচ্ছি লবণ। লবণটা আমি প্রথমে ইউজ করি নাই, কারণ লবণটা পরবর্তীতে দিলে কিন্তু ভর্তাতে ভালো করে মিশানো হয়, তাই আমি পরবর্তীতে ইউজ করছি। এখন আমি এগুলোকে ভালো করে মিহি করে ছেঁচে নিব। দেখতেই পাচ্ছেন আসলে এটার মজা কিন্তু অসাধারণ অসাধারণ। একমাত্র ময়মনসিংহের মানুষই বুঝতে পারবে যে এই চেপা শুটকিটা কত মজা হয় খেতে। এটা যদি আপনি রান্না করে খান বা ভর্তা করে খান, দুটোই কিন্তু ভীষণ মজা হয়। যাদের মুখে একদমই রুচি নেই তারা কিন্তু এই রেসিপিটা ট্রাই করতে পারেন। ভর্তাটা কিন্তু অলরেডি করা শেষ হয়ে গেছে। এখন এটাকে আমি একটা বাটিতে তুলে রাখছি। সাথে দিয়ে দিব লেবু। লেবু দিয়ে ভর্তা খেলে কিন্তু অনেক অনেক মজা হয়। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।